রহমানির রহিম। আপনারা জানেন, মহান মুক্তিযুদ্ধে আমাদের অনেক গৌরবোজ্জ্বল ইতিহাস আছে। ১৭ই এপ্রিল হচ্ছে গিয়ে ঐতিহাসিক মুজিবনগর দিবস। সেদিন মেহেরপুরের আম্রকানন যেটা বৈদ্যনাথ তলায়, সেখানে প্রবাসী সরকার গঠন করা হয়। সেখানে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি এবং সৈয়দ নজরুল ইসলামকে অস্থায়ী রাষ্ট্রপতি এবং তাজউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রী এবং ক্যাপ্টেন মনসুর আলী, কামরুজ্জামানদেরকে মন্ত্রিসভা অন্তর্ভুক্ত করে একটি মন্ত্রিসভা গঠন করা হয় এবং ওই সরকারের অধীনে আমাদের মুক্তিযুদ্ধ পরিচালিত হয়। এখানে এবং উপমহাদেশের কিংবদন্তি নেতা আলহাজ আব্দুস সামাদ আজাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এই মুজিবনগর সরকারে এবং কর্নেল আতাউল গনি ওসমানকে মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক করা হয়। এবং এই মহান মুক্তিযুদ্ধের যে ইতিহাস, সেই ইতিহাসে মুজিবনগর সরকারের গুরুত্ব, তাৎপর্য অত্যন্ত অত্যন্ত গুরুত্ব। এর যদি সঠিক ইতিহাস যদি আপনারা জানতে চান, তাহলে আপনাকে অনেক লেখাপড়া করতে হবে এবং এর স্টাডির বিকল্প নেই। কাজেই ১৭ই এপ্রিল মুজিবনগর সরকার গঠন করতে এখানে আমাদের তৌফিক এলাহী চৌধুরী তিনিও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আমাদের বর্তমান তরুণ প্রজন্ম অনেকে জানে না এই মুজিবনগর সরকার সম্বন্ধে, তাদেরকে বিস্তারিত জানতে হবে এবং সঠিক ইতিহাস জানতে হলে, সঠিক তথ্য জানতে হলে অবশ্যই মুজিবনগর সরকার সম্বন্ধে আপনাকে জানতে হবে, এটার কোনো বিকল্প নাই। ধন্যবাদ সবাইকে।